হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি গাজীপুরের বিখ্যাত সেই বিনিরাইল একটা মাছের মেলা, ওরফে জামাই মেলা। এই এলাকার জামাইরা এখান থেকে এই মেলাতে মাছ কিনে যার যার শ্বশুরবাড়ি নিয়ে যাবে, এখান থেকে শ্বশুরবাড়ি থেকে মোটা অঙ্কের টাকা দিবে, জামাইরা বড় বড় মাছ কিনে যাবে। সেই সুবাদে মাছ মেলা বিনিরাইল গাজীপুরের জামাই মেলা ওরফে মাছ মেলা।
যে আমাদের দুই ভাই আসতেছে জামাই মেলায়, দুই জামাই।
বিয়ে করাইবো মারে, এই এলাকায় বিয়ে করাইবো, বড় ভাই লইছে আজকে।
হুম।
মেয়ে দেখা দিন, সমস্যা নেই।
হ্যাঁ, ইয়েস ইয়েস, একটু হ্যাঁ, মাছ নাকি বাবা রে বাবা। এই যে কুড়াল মাছগুলো, কুড়াল মাছ, হ্যাঁ এই তো কুড়াল, হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
খালি যাত্রা, খালি যাত্রা।
1200 টাকা কেজি। দাম কত এটা মোটামুটি?
এটা বড় জোর আপনার 3-4 হাজার টাকা হবে।
এই যে এই মাছের লগে এই যে একটা চিংড়ি মাছ ফ্রি, হ্যাঁ লগে অন্য একটা মাছ ফ্রি দেন, ফ্রি দেবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা কি মাছ জানি কয়? না, এই যে মাছ, এই যে গেলা। হ্যাঁ, এটা কেজি কত বড় ভাই? 900 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, বাইম মাছ। ওকে ওকে, বুঝতে করেন।
আবার আবার আবার
হ্যাঁ এই যে দেখা না, এটা কি মাছ? হ্যাঁ চিতল, জামাই চিতল, জামাই চিতল।
এখানে হলো আপনার রুই, সব রুই না এখানে
বড় ভাই এটা কয় কেজি বউ? ওই দেন, ওই যে, হ্যাঁ ওসা করেন, ওসা করেন, হ্যাঁ
রুই, গাছ কাপ,
10 কেজি।
কালীবাস সবই।
এই যে উঠলো, এই যে মাছ।
22 KG, 22 KG, 22 KG, 22 KG.
জানেন
মাছগুলো আনছেন বলেন তো?
এই মেলা আমাদের আজকে 80 কেজি প্লাস, 40 কেজি, 30 কেজি, 25 কেজি, 15 কেজি, আরো নিচে আরো ছোট আছে, নিম্ন হাইয়েস্ট 80 কেজি। এখানে একটা আসলে এটা জামাই মেলা, এখানে বড় লোকের বড় বেটা বড় জামাই তারা এখানে বড় বড় মাছ কিনে শ্বশুর বাড়িতে যায় শুনছি। সে অনুযায়ী আমরা এই মেলাতে একটা আনন্দ পাই, এই মেলাতে মাছ নিয়ে আসলে সেটা আমরা একটা উপলব্ধি করি সবাই, এই যে এর জন্য আমরা এই মেলাতে আসি।
এই যে বড় বড় খাইলে আসছেন, বড় বড়।
না।
দেখতেছি মাত্র আইছি।
আইসা
জামাই কি আছে? জামাই আইছে।
জামাই মেলায়
এলাকায় বিয়ে কর ভালোবাসা বিক্রি করছে, ভালোবাসা। এই মেলা এসে ভালোবাসা বিক্রি করলাম। ঠিক আছে, ওকে। এটা হচ্ছে যে বিনিরাইল মাছের মেলা, যেখানে যে জামাই মেলা বলা হয়। এখানে মাছ জামাইরা অনেকে মাছ কিনে, জামাইরা মাছ কিনে নিয়ে এখান থেকে বেচা কিনি করে। তো সেক্ষেত্রে থেকে এটা গাজীপুরের নাম করা হয়েছে জামাই মেলা হিসেবে মাছের মেলা।
জামাইরা মাছ কিনে, জামাইরা বড় বড় মাছ কিনবো, 20 কেজি 30 কেজি জামাইরা ওর বাড়িতে মাছ তুলে যাবো।
জামাই কি আসে?
জামাইরা আসে, খালি জামাইরা আসে, আলি গলে আলি গলে।
এলাকাতে জামাই শ্বশুর সব পলাইছে।
হ্যাঁ, ও শ্বশুর আছে না, আলি গলে খালি।
হ্যাঁ, এটা কি মেলা? বিনিরাইল মাছের মেলা, বিনিরাইল মাছের মেলা। এই বাচ্চা ধরেন তো ভাই, বাচ্চা ধরেন, বাচ্চা ধরেন ভাই, ভাই বাচ্চা ধরেন। হ্যাঁ হ্যাঁ, এই তো। হ্যাঁ।